আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমার মাঝেই বসত আমার অসীম উচ্চ নীড়ে, স্বচ্ছ জলের সুখের ধারা বইছে হৃদয় জুড়ে। দ্বীনের পথে চলছি গেয়ে পাক কোরআনের গান, সেই পথে প্রাণ আত্মদানে নিত্য যে আনচান। ধ্বংস পাহাড় মিশিয়ে দিলেও ভাঙবে না প্রত্যয়, ধ্বংস পাহাড় মিশিয়ে দিলেও ভাঙবে না প্রত্যয়। তাওহীদেরই রোশনি মেখে করব মরণ জয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার।